আমার রচিত কবিতা ভ্রমর, এটিকে গানে রূপান্তরের চেষ্টা করলাম। সকলের ভালো লাগলে আমি ধন্য হব। ভোমরা। ফুল বাগানের মালিক তুমি, ফুল বাগানের মালিক তুমি, আমি ফুলের ভোমরা। ফুল বাগানের মালিক তুমি, আমি ফুলের ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ফুল বাগানের মালিক তুমি, আমি ফুলের ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ফুল দেখে আসে ভ্রমর দূর থেকে উড়িয়া, ফুল দেখে আসে ভ্রমর দূর থেকে উড়িয়া। ফুলে যদি মধু না পায়, ফুলে যদি মধু না পায়, যায় সে আবার ফিরিয়া। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ফুল বাগানের মালিক তুমি, আমি ফুলের ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ফুল দেখিয়া ভ্রমর আসে ফুলে ফুলে মধু খোঁজে। ফুল দেখিয়া ভ্রমর আসে ফুলে ফুলে মধু খোঁজে। মধু ছাড়া খালি ফুলে ভ্রমর বসে না। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ফুল বাগানের মালিক তুমি, আমি ফুলের ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ফুটাইয়াছ এমন ফুল, মধু ছাড়া সকল ফুল। ফুটাইয়াছ এমন ফুল, মধু ছাড়া সকল ফুল। আসে ভ্রমর যায় উড়িয়া তোমার গাছের ফুল দেখিয়া। আসে ভ্রমর যায় উড়িয়া তোমার গাছের ফুল দেখিয়া।
তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। তোমার গাছে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ফুল বাগানের মালিক তুমি, আমি ফুলের ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ফুটাইয়াছো এমন ফুল, মধু ছাড়া সকল ফুল। আসে ভ্রমর যায় উড়িয়া তোমার গাছের ফুল দেখিয়া। আসে ভ্রমর যায় উড়িয়া তোমার গাছের ফুল দেখিয়া। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। তোমার গাছে মধু নাই কোনে আছে কোন ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। থাকতো যদি মধু ফুলে ভ্রমর আসতো দিনে রাতে। থাকতো যদি মধু ফুলে ভ্রমর আসতো দিনে রাতে। ভন বনিয়ে শব্দ করে উঠত সকল ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ফুল বাগানের মালিক তুমি, আমি ফুলের ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। তোমার ফুলে মধু নাই কোনে আছে কোন ভোমরা। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।